Two professor number.
আমার জন্য আলু সেদ্ধ রেডি করছে, আমাদের জন্য ঘি দিয়ে মাখছে, এটাই তো ভালোবাসা।
হুম।
আরে এখনকার দিনের ভালোবাসা মানে মুরগি পোষা। নিজে দিদার বাড়িতে হয়তো এসি নেই, আমার দিদার বাড়িতে হয়তো কোমর পায়খানা নেই, কিন্তু আমার দিদার কাছে একটা বড় মন আছে। চিনতে পারছো নাকি? দিদা ভাত কমাতে হবে, আমি খেতে পারবো না দিদা, আমি পারবো না ভাত, আমি খেতে পারবো না দিদা।
এই এই নাই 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 আর কথা এই তো এই তো এই তো নে।
না তুমি কমাচ্ছই না। যে গুরু শিষ্যকে শেখায় সেই গুরুকে মারিয়ে চলার সমস্যা যদি চলে আসে একবার মাথায়, তাহলে সেই শিষ্য কিন্তু কখনো বড় হতে পারে না। মাসি আবার চিকেন নিয়ে এসেছে, মাসি খাবো না, আমার পেটে ওটা জায়গা নেই।
থাক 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 বাবা থাক।
আমি না শর্ট পাগল হয়ে গেছি, কোথ থেকে আসলো এ?
ফার্স্ট টাইম দেখা হতে চলেছে the one and only আমাদের মাটি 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 মাটি। আজকে দিদা যেতে দেয়নি আমাকে, কি জ্বালায় ফেলেছে দেখো, বলেছে তুই আসিস না, তোকে যেতেও দেবো না, খুব জ্বালা। তাই হোক, এখন তুমি এসব কি দেখছো? তুমি কীর্তন শুনছো?
কীর্তন শুনছি, কীর্তন। হ্যাঁ হ্যাঁ, না না।
কীর্তন করবো না তো আবার? দেখো যেটা ভালো বোঝো, বয়স হয়েছে। আমি আর ভাই একটা কাজে যাচ্ছি কল্যাণীতে, সোর্সে আরো একজনের সাথে দেখাও হয়ে যাবে, সে কে ভিডিওতে দেখাবো তোমাদের আস্তে আস্তে। আরে মামা ভালো আছো?
না না, alright alright guys,
এরকম বলো না প্লিজ। আচ্ছা আজকে আমরা এমকেবিতে এমকেবির বিরিয়ানিতে এসেছি কল্যাণীতে।
welcome to my blog. শেষ হয়ে গেছে, খাওয়াবে কোথার থেকে?
ফার্স্ট টাইম দেখা হতে চলেছে the one and only আমাদের মাটি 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 মাটি।
হাততালি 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 আসছে।
কি ছেলে সত্যি। তা মাটি ভালো আছে তো?
একদম খুব ভালো আছি, তুমি?
জল ফল পড়ছে মাটিতে?
একদম বৃষ্টিতে ভিজে গেল মাটি।
এইগুলো কি কথা, জল পড়ছে মাটিতে। হ্যাঁ
না না মানে বৃষ্টি হচ্ছে না, ওর জন্য বলছি।
তাই মেনে নিলাম।
হ্যাঁ এ অনজ্ঞা, লাল নীল সবুজের
হ্যাঁ, মেলা বসেছে লাল নীল সবুজেরই মেলা রে।
মেলা রে।
বাই এইটটি সেভেন চলে আসুন।
হ্যাঁ চলে আসুন আর লাল নীল সবুজ খান। কি অ্যানাল্লা কি যেন বলছিল এটা?
এটা অ্যানালকলিতে সেনেরেন তোলা,
আচ্ছা এছাড়া তো কিছু বলারও নেই। এই যে ব্লু ল্যাগন, আর এই হচ্ছে আমার সবুজ।
এটা আমাদের
এসো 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 এসো, চলে যাচ্ছে চলে যাচ্ছে, এই তো চলে আসছে, বসো আসো।
খবর। ভালো আছো?
তুমি ইয়ে বানাই গেছে,
কোলে এখান দিয়ে ঢুকেছে শুভজিৎ।
হ্যাঁ ওইখান দিয়ে তো ঢুকেছো, আমি তো বুঝেছি।
বলে বলেছে কোথায় দিয়ে ঢুকলি তুই? আমি বলছি চেনা চেনা লাগছে, আমি এদিক দিয়ে ঢুকলাম গাড়িটা নিয়ে।
আমরা ওখানে দাঁড়িয়েছিলাম।
ভিডিও বানাই গেছে। তুমি ভিডিও বানাও, আমি তোমার ভিডিওগুলো দেখি।
হ্যাঁ হ্যাঁ, আরে thank you so much, thank you so much. ভালো আছো? হাই, ভালো আছো তো?
হ্যাঁ,
আচ্ছা আজকে আমরা স্বাগতার এখানে এসেছি। রেসিডেন্সি কি ভাই এটা একটু বলো?
আর S residency
আর এস রেসিডেন্সি, এটা এ ব্লক, এটা তো কল্যাণীতে।
A block.
আমরা সবাই মিলে, ভাই এসছে, আমি এসেছি, স্বাগতা, আমাদের মাটি এসছে। আমরা কখনো কখনো দেখো আমাদের সাথে দেখা সাক্ষাৎ তো হয় না, আর ওরা অনেকটা দূরে থাকে এই দুজন, ও তো জানেই না ওখানে আসবো, একদম কোইন্সিডেন্টলি আসা।
আমি জানতামই না, আমি হুট করে খাবার ডেলিভারি করে এখানে এসে দেখছি চেনা চেনা ব্যাপারটা কি হলো, ব্যাপারটা হুট করে দেখছি আমি না শর্ট পাগল হয়ে গেছি, কোথ থেকে আসলো এ?
আর আমি তো অ্যাকচুয়ালি এখানে কাজে এসেছিলাম, তাই মাটিকে বললাম যে মাটি দেখা হবে আজকে, তো বললো হ্যাঁ ঠিক আছে চলে আসো, আজকে দেখা হয়ে যাবে।
একদম।
আর স্বাভাবিক ব্যাপার, আমরা খুব ভালো বন্ধু তো সবাই মিলে, এ একটা প্রফেসর, ও একটা প্রফেসর, সে একটা প্রফেসর, সবাই এখন প্রফেসরের ছোড়াছড়ি চলছে আমাদের মধ্যে। আর আমার চক্করে কি, আমার চক্করে কি, আমার চক্করে
ওর চক্করে এতগুলো মাটির ফেসবুক অ্যাকাউন্টে এরম এরম ফ্রেন্ড রিকোয়েস্ট, ও অতিষ্ঠ হয়ে যাচ্ছে।
আহা গো শোনা গো আমার কি, আমাদের professor number two three four five.
আমি Two professor number.
খুব গল্প হলো, মজা হলো, আড্ডা হলো। এবার টাটা হবে, টেক কেয়ার সবাইকে, ভালো থেকো, ভালো
টাটা হবে, আবার দেখা হবে।
টাটা। আবার আসবে কল্যাণী আমাদের।
থেকো সবসময় তো দেখো। অবশ্যই আমি এদিকে যদি আসি অবশ্যই দেখা হবে। টাটা স্বাগত, চল মামা একসাথে যাই।
চলো আমাকে টাটা আর বলিস না।
বন্ধু বান্ধব থাকলে যতদিন সবাই আছে না একটা মজা আনন্দ দিন কাটে। আর আজকে আমাদের সেই সিচুয়েশন, কালকেও আমি প্রিয়াংশুকে ছেড়ে এসেছি আর আজকে ওদেরকে ছেড়ে যেতে হচ্ছে। সো টাটা, গুড নাইট সবাইকে, ভালো থেকো সবাই। তারপর চলে এসেছি, চিনতে পারছো নাকি? আর ওই দেখো সব এখন ওষুধের দোকান নিয়ে বসেছে।
ওষুধের দোকান নিয়ে বসেছে।
মাসি সেভেন আপ দিয়েছে এসেই, ঠিক আছে।
চারশো চার
মাসি জান জানতো তুমি আমি আসবো?
না, আমি শুনেছি তুই ওষুধ নিতে আসবি, কিন্তু এখানে আসবি না বলেছিস।
মাসি জানতো না অ্যাকচুয়ালি, ওই কাজটার জন্য আর কি আসা। এবার দেখলাম তোমার বাড়ি থেকে ওষুধের ডিস্টেন্স একশো মিটারও না।
হ্যাঁ হ্যাঁ, এইখানেই তো ওষুধের দোকান।
এবার আমি এখানে এসে তোমার বাড়ি আসবো না হয় নাকি, যত রাত্রি হোক, আজকে রাত্রির এখন দশটা আটান্ন বাজে, বাট কিছু করার নেই, এখানে তো আসতেই হতো। আর খুব এখানে এলে
এইখানে এসে আমার বাড়িতে না এলে এটা খারাপ হতো।
না, আমার আমার আমি যেটা করি করবোই না, তুমি খুব ভালো করেই জানো, সেটা নতুন কথা কিছু না।
ছ হাজার চারশো।
এখানে আমরা সবাই গল্প আড্ডা হচ্ছে, আবার যেতে হবে। বুড়িটা আবার অপেক্ষা করছে, বুড়িটার কাছে আমার আমার তো আমি তো বুড়িটাকে বিয়ে করছি আজকে। কি করবো, এমনি মেয়ে জুটছে না, তাই আবার যাকে পছন্দ হচ্ছে সে নয় আমাকে পছন্দ করছে না, আর যা যে আমাকে পছন্দ করছে তাকে হয়তো আমি পছন্দ করছি না।
পছন্দ হচ্ছে না।
এবার ঘটনা হচ্ছে এবার কি করবো আমি, হ্যাঁ তাকেই করে ফেলি, আর কি করবো, আমার আর আমার আর ভালো লাগে না, এত ঝামেলা ঝগড়াঝাটি আমার আর পোষাচ্ছে না,
অত পছন্দ করার কোনো দরকার নেই, যে আছে তাকেই করে ফেল।
পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ।
এটা করে নি। মাসি আবার চিকেন নিয়ে এসছে, মাসি খাবো না, আমার পেটে ওটা জায়গা নেই।
থাক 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 বাবা থাক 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 থাক, এই দা ভাই।
এক পিস
কেন এরকম করে এরকম করে এরকম করার কি আছে?
না না, তুই তো এখন খাবি না,
এই পা দিবি, পা দিবি, পা দিবি।
কি খাবো না তো বললাম, হ্যাঁ সত্যি খাবো না, আমার পেটটা ভর্তি ভাই।
তুই তো এখন খাবি না বলছিস।
জানিস তো জীবনে খাওয়াই আমার ধর্ম, খাওয়াই আমার কর্ম, খাওয়া ছাড়া যে আমার আমার জীবনের পেশা, আমার জীবনের নেশা, সব কিছু খাওয়ার সাথে যুক্ত।
এনে তোদের একটা বাটি ছিল, দিয়ে দিই।
একদম রাত্রির বারোটা বাজে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। এত ভালো লাগছে, মিষ্টির দোকানের সামনে দিয়ে যাচ্ছি, দেখছি দই রেডি করছে, মিষ্টি রেডি করছে। ভাইয়ের সাথে বেরোনো হয় না, ভাইও আমাদের একটা প্রফেসর বলে কথা, ভাই এখন প্রফেসর ক্লাস নেয় বিশাল মানুষজনের সাথে, বিশাল ব্যাপার, খেলোয়াড় আমাদের ভাই। তা খুব ভালো লাগছে।
দেখো বাড়িতেই তো থাকি, আর একা থাকা আর একা জীবন কাটানো বিশাল চাপ, কিন্তু আমার সাথে তোমরা আছো, এটাই আমার কাছে অনেক বড় প্লাস পয়েন্ট। চলে এসেছি আমার ডার্লিং এর কাছে। ডার্লিং আমার জন্য আলু সেদ্ধ রেডি করছে, আমাদের জন্য ঘি দিয়ে মাখছে। এটাই তো ভালোবাসা।
হুম।
আরে এখনকার দিনের ভালোবাসা মানে মুরগি পোষা, নিজে খেয়ে দেই গলা বসে বসে পড়বে। হ্যাঁ কি আর করবো।
না না, ভালোবাসার মতো ভালোবাসা হলে মুরগি পোষা হয় না, সেটা ছাগল পোষাই হয়।
ও তাই এই কেস করেছে তাই।
হ্যাঁ।
দেখো যেটা ভালো বোঝে, বয়স হয়েছে তোমার, এর জন্য তো বলছি আর রিস্ক ফিক্স নেবো না, ঘরে ঘরেই হয়েছে।
হুম। হ্যাঁ, ঘরে ঘরে হয়ে যা।
মাসি আবার মাংস খায়নি বলে দেখো আবার মাংস পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ। তো তোর তোর তো নেই দাদা,
না না না, ও খাবে, কেন খাবে না, ওরকম ব্যাপার নেই। আজকে সুন্দরভাবে, আজকে আবার অনেকে ফোন করে আমাকে বলছে তোমার মোচা, মোচাটা বলছে এত সুন্দর করেছে দিদা, একটু মোচাটা খেলে আরে রান্নাটা করাটা দেখে তো বোঝা যায় মানুষের যে কেমন কি কোয়ালিটি আছে কি।
না খেয়েই দেখতে বুঝতে পারলো কে সুন্দর করেছে। হ্যাঁ।
হুম, জামা কাপড় নেই নাকি?
ও জামা জামা
কি যে বলবো ছেলেদের। দিদা ভাত কমাতে হবে, আমি খেতে পারবো না দিদা, আমি পারবো না ভাত, আমি খেতে পারবো না দিদা।
এই এই নাই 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 আর কোথায়?
না তুমি কমাচ্ছই না।
এই তো এই তো এই তো নে নে।
ঠিক আছে আমি কমাচ্ছি। আবার দিচ্ছি ঘি দিদা, নিজের হাতে তৈরি করা ঘি। ঠিক আছে, thank thank you very much.
এই তুই নিবি কি?
ঘি আলু সেদ্ধ ভাত তো খেতেই হবে,
ডাল কোথায় খাবি?
আর ডাল। ও ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে যা লাগবে না।
ডাল করলাম আমি এখন। আটু নিবি? আটু নে আটু নে আটু নে।
না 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 দিদা, না না দিদা, এমনি দেখো একশো কেজি হয়ে গেছে, এমনি কেউ পাত্তা দিচ্ছে না, এমনি কেউ দেখছে না।
দেবে দেবে পাত্তা।
আর কি বলবো দুঃখের কথা। দিদা ঘিটা যা হয়েছে না, ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে, ও
আর আর দুটো নে না ভাই ভাত। এটা এটা ও হেভি লাগে সত্যি। আমরা তো শনিবারে ওই খাই, ঘি আলু সেদ্ধ পাঁপড় ভাজা, বাস আর কিচ্ছু না।
জাস্ট ফাটাফাটি লাগে ভাই রে ভাই,
হ্যাঁ
হেভি ঘি, হেভি
মানে অসাধারণ।
হেভি ঘি।
চরম ঘি।
এটা কোনো দোকানে পাওয়া যাবে না।
আরে একবার দিয়ে গিয়েছিল জানিস, আমি না নষ্ট করে ফেলেছি ঘিটা, ওদের বাড়ি রোদে দিয়ে এসেছি। আর পুকুরে সেই কোটো শুদ্ধ নিয়ে অর্ধেক চেটে খেয়ে ফেলেছে।
কি দারুণ দারুণ বন্ধুরা, দিদা মানে মানে আলাদাই আলাদাই।
হাতে সেন্ট, হাত দিয়ে সাবান, সাবান দিয়ে হাত ধুবি, ও ঘিয়ের গন্ধটা থাকবে।
এই দাদা, এ দাদা,
ঘি থাকবে। হ্যাঁ
হ্যাঁ সত্যি এটা
মোচা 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 দাও।
ও এই যে মাসির বাড়ি থেকে চিকেন নিয়ে আসা হয়েছে, মাসির বাড়িতে খেলাম না বটে, একটু খাচ্ছিলাম।
হুম।
দিদা খুব ভালো করেছে মাসি, বুঝেছো? তুমি তো আর চিকেন খাও না, আমার দিদা চিকেন খায় না, মাটনটাই শুধু খায়, তাই যেমনি মাছ খাচ্ছেন দিদা।
না না
তবে হ্যাঁ, আগামী দুদিনের মধ্যেই জামাই ষষ্ঠী, কিন্তু বাবা আসতে পারছে না এবার।
আসতে পারছে না, আমি নেমন্তন্ন করলো আমার নাতি, কিন্তু ওনার ওই চোখের সমস্যা, আসতে পারলো না।
এই যে আমার ভাই নেমন্তন্ন করলো। হুম, চোখের সমস্যা,
তা এখন হলো কি নাতি ষষ্ঠী হচ্ছে।
নাতি ষষ্ঠী চলছে এখন, নাতি ষষ্ঠী চলছে।
হুম।
তবে নাতি ষষ্ঠী চলছে।
জামাই ষষ্ঠী তো হলো না, নাতি ষষ্ঠী।
তবে একটা কথা তোমাদেরকে শেয়ার করি, আমার দিদার বাড়িতে আমি দিদাকে কোনো কিছু আবদার করি না, আমি একটা জিনিসই আবদার করি, কি দিদা?
আলু সেদ্ধ
আলু সেদ্ধ আর ডাল। আমার দিদা আমার দিদার অগাধ পয়সা না থাকতেই পারে, কিন্তু আমার দিদার একটা বড় মন আছে, যে মন থেকে দিদার যে কেউ আসুক না কেন তাকে পেটটা ভরিয়ে দেবে।
হুম, এগুলো দে।
আমার দিদার বাড়িতে হয়তো এসি নেই, আমার দিদার বাড়িতে হয়তো কোমর পায়খানা নেই, কিন্তু আমার দিদার কাছে একটা বড় মন আছে, যেটার জন্য অনেক মানুষ তোমাকে আজকে প্রে করেছেন যে তোমাকে তুমি ভালো থাকো, সুস্থ থাকো, দিদাকে খুব ভালোবাসি, এটাই চাই।
হুম হুম এগুলো নিয়ে কি বলছো? আমার ভালোই জানতে চাই।
আর একটা কথা, আমি রেসিপিসের ভিডিও বানাই, আমি আমাকে দেখে তো অনেকেই ভিডিও বানানো শুরু করেছে, আমি অনেককে হাতে ধরে ভিডিও বানানো দেখিয়ে দিয়েছি, তারা তো অনেক কিছু করে, এখন আমাকেই পা দিয়ে মারিয়ে সামনের দিকে এগোতে চায়।
হুম বলি না
তা আমি তাদেরকে ডিয়ার মানুষজনকে বলতে চাই, তারা তো আমাকে আবার স্টকও করে। দেখো আমার জীবনে অনেক প্রফেসর, এই যে আর একজন প্রফেসর আমাকে অনেক কিছু শেখায় জীবনে চলার পথে, তাই না ভাই? তো আমি বলছি যে আমাকে মারিয়ে চলবেন না, যে গুরু শিষ্যকে শেখায় সেই গুরুকে মারিয়ে চলার সমস্যা যদি চলে আসে একবার মাথায়, তাহলে সেই শিষ্য কিন্তু কখনো বড় হতে পারে না। তাই ডেলি লাইফস্টাইল আর রেসিপিসের ভেতরে বিশাল বড় পার্থক্য আছে। তো খাওয়া দাওয়া জম্পেস হচ্ছে ভাই, এখন ওঠো।
উঠলাম আমি।
আর চিকেনটা জম্পেস ব্যাপার, বেশ সফট। আজকে খাওয়া দাওয়া পর্ব এখানেই থাকলো, দেখা হবে আবারও কালকে। আমি কালকে সকাল সকাল ব্যাক করে যাবো দিদা, কালকে আমাকে সকাল সকাল ব্যাক করতে হবে, আমার বাজার করতে হবে।
আবার কালকে। হুম, কেন খেয়ে দিয়ে আসবে দুপুরে?
হ্যাঁ, আমাকে বাজার ফাজার করতে হবে, আমার সামনে বাবার পুজো, আমার লোকনাথ বাবার পুজো।
হ্যাঁ, তোর মা বলছিল।